যেই পেতনি গরুর বাচ্চাকে খেতে যাবে, অমনি পেতনিকে গরু দেয় এক লাথি।
ও মা গো, গেলাম গো! এই অপমানের বদলা আমি নেব। এই অপমান আমি কিছুতেই মেনে নেব না। গরু, আমি আবার আসবো, তুই তৈরি থাকিস।
অল্লুকপুর গ্রামে ছিল একটি বিশাল শেওড়া গাছ। সেই গাছে বসবাস করত পেতনি আর পেতনির জামাই।
তুমি শুধু বসে বসে পা দুলাও, আর কোনো কাজ নেই তোমার। তুমি জানো না আমার প্রত্যেক রাতে গরুর বাচ্চার খাঁটি লাল রক্ত দরকার হয়? তোমাকে কবে থেকে বলছি, যাও যাও, ওই পাশের গ্রাম থেকে একটা গরুর বাচ্চা ধরে নিয়ে এসো। তা তো পারবেই না। এইদিকে আমি কিছু ধরে এনে দিলেই কপ কপ করে খেয়ে ফেলো।
আরে একটু বোঝার চেষ্টা করো, পাশের গ্রামটা অনেক দূরে। একটা গরুর বাচ্চার জন্য এত দূর যাওয়ার কি দরকার বলো? আমি এত দূর যেতে পারবো না গো। তার থেকে বরং তুমি কিছু ধরে খাও। তুমি তো পেতনি জাদু জানো, জাদু দিয়ে কিছু এনে খাও। দয়া করে আমাকে কোথাও যেতে বলো না, আমি বুড়ো মানুষ, কোথায় যাব বলো?
এই কথা শুনে পেতনি অনেক রেগে যায়।
এই বেটা এই, আমি তোর রান্নাঘরের কোনো কাজের ঝি নই যে রান্না করে খাবো। আমি এক সময় এই রাজ্যের রানী ছিলাম, আমি একাই রাজত্ব চালিয়েছি। আর এখন আমি বসে থাকি এক গরুর মতো বর নিয়ে। কি খেয়ে যে বাবা তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, আগে জানলে তোমাকে গরুর গোয়ালে বেঁধে রাখতাম। দূর দূর, আমি এখানে থাকবো না, যাচ্ছি যাচ্ছি আমি তোমার বাড়ি ছেড়ে। তুমি একাই এখানে পচে মরো।
এরপর পেতনির জামাই তার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
ও গিন্নি, এসো না, এমন রাগ করো না, দয়া করে এসো গিন্নি গো। ও গিন্নি, গিন্নি।
হাই হাই, কি যে পুরা কপাল আমার! একটু গরুর মাংস খেতে চেয়েছিলাম, সেটাও জুটলো না কপালে। উল্টো আমার প্রিয় বাসাতে চলে আসতে হলো। এইদিকে খিদের জ্বালায় পরাণ যায় যায় অবস্থা হয়ে গেল। এই রাত কিভাবে পার করব? আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু এই ফাঁকা মাঠে কোথায় পাবো খাবার? আরে আরে, এ তো দেখি মেঘনা চাইতেই জল। কি সুন্দর নাদুস নাদুস গরুর বাচ্চা, সাথে দেখছি ওর মাও আছে। যাই তো কাছে গিয়ে দেখি ভালো করে। ওই তো বিশাল গরু, তার পাশে রয়েছে তার নাদুস নাদুস বাচ্চা। এটার রক্ত খেতে পারলে দুই দিন আর কিছু খেতে হবে না। হি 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 হি। কিন্তু খাবো কিভাবে? এই বিশাল গরুটা দেখছি ওই দিকেই তাকিয়ে আছে, এই বিশাল গরুটা দেখছি এই দিকেই তাকিয়ে আছে। আমি তো ভুলেই গিয়েছি যে আমি একজন পেতনি, আমার শক্তির সাথে কেউ পেরে উঠবে না। যাই চুপি চুপি গিয়ে গরুর বাচ্চাটা ধরে নিয়ে আসি।
যেই পেতনি গরুর বাচ্চাকে খেতে যাবে, অমনি পেতনিকে গরু দেয় এক লাথি।
ও মা গো, গেলাম গো।
কি রে বেটা চোর, কেমন লাগলো গরুর মাংসের স্বাদ? এমনভাবে।
এরপর পেতনি উঠে কোমর ডলতে ডলতে বলল,
ওরে বাবা রে, এ কি হলো রে, মাজা একেবারে গেল রে। ও বাবা, ওরে বাবা, এ কি হলো? মাংস খেতে গিয়ে লাথি খেলাম কিভাবে?
এইভাবে। হ্যাঁ।
ওরে বাবা রে, এ কি হলো রে, মাজা একেবারে গেল রে। ও বাবা, ওরে বাবা, এ কি হলো?
<laughs> আহ, ওই দেখ আমার বাচ্চা ওখানে, আয় আয় না, খেতে আয় একবার।
গরুর কথা শুনে পেতনি অনেক রেগে গেল। ডাইনি খজরাতে খজরাতে প্রতিশোধের শপথ করে বলল,
এই অপমানের বদলা আমি নেব, এই অপমান আমি কিছুতেই মেনে নেব না। গরু, আমি আবার আসবো, তুই তৈরি থাকিস।
এই বলে ডাইনি গোয়াল থেকে উড়ে চলে গেল। কয়েকদিন পর সকালবেলায়,
আজ রাতেই এই গরুকে মেরে আমি রক্ত খেয়ে প্রতিশোধ নেব। কিন্তু এই গরুকে খালি হাতে মারা যাবে না, তার জন্য আমার লাগবে একটি ভয়ঙ্কর অস্ত্র। এর জন্য আমাকে এক যজ্ঞের আয়োজন করতে হবে। ওং রিং পিং রিং হুট, বিশেষ অতি ও পুটক। ওং রিং পিং রিং হুট, বিশেষ অতি ও পুটক।
কিছুক্ষণ পরে ওই পেতনি জঙ্গলে যজ্ঞের আয়োজন করে মন্ত্র পড়তে থাকল। পেতনির মন্ত্র পড়া শেষ হতেই আগুন থেকে এক বিশাল অস্ত্র বেরিয়ে আসে।
এই যে এই যে আমার বিশেষ অস্ত্র পেয়ে গেছি। এর নাম গরু বন্দুক। লোকে বলে কাউকে ছবি বানানোর জন্য এর একটা গুলিই যথেষ্ট। গরু, আজকে তুই শেষ। আজ এই বন্দুকের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
এরপর রাত নেমে আসল, চারিদিকে অন্ধকার। পেতনি তার হাতে বন্দুক নিয়ে যেতে থাকল গোয়ালের দিকে।
এই তো দরজার সামনে চলে এসেছি। এই দরজার পেছনেই আজ আমার শিকার আছে। এখানে আসার আগে আমি গরুর মালিকের ঘরে ঘুমন্ত বীজ ছড়িয়ে এসেছি, যাতে গরুর মালিক গরুকে বাঁচাতে না পারে। আজ লড়াইটা শুধু আমার আর গরুর মধ্যে হবে। ও আমাকে রক্ত খেতে না দিয়ে অনেক বড় ভুল করেছে। আজ দেখব ও কিভাবে আমার হাত থেকে বাঁচে। আজ আমি ওর ভুলের শাস্তি দেব।
আর এই চিৎকারে গরু ভেঙে গেল। আর দেখে পেতনি এক বিশাল বন্দুক নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে।
এই গরু, দেখ কে এসেছে তোর সামনে। এই পৃথিবীতে আজ তোর শেষ দিন। সেই দিন তুই আমায় লাথি মেরেছিলি, আজ আমি তার প্রতিশোধ নিতে এসেছি।
তুই প্রতিশোধ নিবি? হাম্বা, সামান্য খাবার বানিয়ে খেতে পারছিস না, তুই আবার প্রতিশোধ নিবি? ক্ষুধার দায়ে তো মরছিস, সেই জন্য তো সেদিন হ্যাংলার মতো রক্ত খেতে এসেছিলি। তুই আবার নিবি প্রতিশোধ? আজ আজ তোর হাতে আবার একটা খেলনাও আছে। এই খেলনাটা দিয়ে কি হয়? হাওয়া বের হয় নাকি বাঁশি বাজে? হাম্বা!
ওরে মূর্খ, যেটাকে খেলনা ভাবছিস সেটাই আজ তোর কাল হবে। এই দেখ কি হয় এবার তা।
এই বলে পেতনি গরুর দিকে বন্দুক তাক করে ট্রিগারে চাপ দিল আর গুলি ছুটতে থাকল। আর ঠিক সেই মুহূর্তে গরু দুই পা দিয়ে জাম্প করে আর গুলি অন্যদিকে চলে যায়।
ওরে বেটা, গুলি মারবি আমাকে? এবার তাহলে সামলা আমার অস্ত্র।
পাল্টা আক্রমণ করার জন্য আবার জাম্প মারে এবং পেতনি দিকে ঘুরে দাঁড়ায়। এইদিকে পেতনি বন্দুকে গুলি ভরতে থাকে। সেই মুহূর্তে গরু তার অস্ত্র নিরপেক্ষ করে। গরুর বুলেটের জোরে আকাশ বাতাস কেঁপে উঠল। বিষাক্ত গন্ধ আর তীব্র বাতাসের কারণে পেতনির হাত থেকে বন্দুক ছিটকে পড়ল। আর পেতনি নিজেকে সামলানোর জন্য একটি বাঁশ ধরে থাকে।
ওরে বাবা রে, এই গরু তো রীতিমতো কামান ছুড়লো। এই গরু তো রীতিমতো কামান চালালো। কাল বৈশাখী জ্বরও এত বড় হয় না, গরুর পাদে যে জ্বর হচ্ছে এখন। কিন্তু আমাকে হার মানলে হবে না, আমি এই গরুর মোকাবেলা করব। আজ আমি এই গরুকে হারিয়ে তবেই শান্তির নিঃশ্বাস নেব।
তবে রে পেতনি, আমার পাদের জোরে এখনও উড়লি না? তবেই নে, এবার সামলা আমার কামান, কামান।
এই বলে গরু আবার পেতনি দিকে ঘুরে মারে আরেকটি বিশাল পাদ। এই কামানের তীব্রতা সহ্য করতে না পেরে আর পেতনি উড়ে গিয়ে দেয়ালের সাথে বাড়ি খায়।
ওরে বাবা রে, এ কি হলো রে!
বাড়ি খেয়ে পেতনির অবস্থা কাহিল হয়ে যায়। পেতনি তার ভাঙা কোমর নিয়ে যেই না উঠেছে,
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, ওরে বাবা রে। ভেবেছিলাম এই গরুকে শিক্ষা দেব, এখন তো আমার নিজেরই শিক্ষা হয়ে গেল।
ওরে চুন্নি পেতনি, আজ দেখি আমার হাত থেকে কে বাঁচায়।
অমনি গরু তার শিং খাড়া করে তেড়ে আসলো।
এ তো দেখি আবার শিং নিয়ে তেড়ে আসছে। পালাই বাবা পালাই। এই গরু বাহিরে কেন এসেছিস? যা যা, তোকে তোর মালিক ডাকছে, চলে যা। হাই রে মরণ দশা আমার, মালিক কিভাবে ডাকবে? মালিককে তো আমি ঘুম পাড়িয়ে এসেছি। আরে গ্রামবাসীরা, বাঁচাও বাঁচাও আমাকে এই গরুর শিং থেকে।
এভাবে দুষ্ট পেত্নী শায়েস্তা হয়।